নমস্কার বন্ধুরা, তো আমি আজকে একাই বার হয়ে গেছি। তো এই লোকেশনে আজকে বার্ড ফটোগ্রাফি করব। তো তোমরা দেখতে পাচ্ছ এইদিকে পুরো সাইডে অনেকগুলো পাখি বসে আছে। তো সামনের দিকে পাখি আছে, তোমাদেরকে দেখাচ্ছি, চলো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এটা আছে গাছের মধ্যে পাখির বাসাটা, দেখো কত সুন্দর বাসাটা দেখো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কি জঙ্গলের মধ্যে বসে আছি, আর সামনে পাখির বাসাটা আছে। তো পাখির বাসাটা আমি এখন অপেক্ষা করছি যে কখন পাখিটা আসে, আসলেই ভিডিওটা হয়ে যাবে। তো দেখি কতক্ষণ পর আসে। খুব গরম লাগছে, আর দেখো জঙ্গলটার অবস্থা। মনে হয় পাখিটার বাসায় বাচ্চা আছে মনে হয়, তো খাবার আনতে গেছে যত সম্ভব। এর আগে একবার দেখছিলাম তো ওর মাটা চলে গেছিলো। দেখি কতক্ষণ লাগে আসতে। বন্ধুরা অনেকক্ষণ চেষ্টা করার পর চলে এসছে। দেখো কতক্ষণ চেষ্টা করার পর আসলো পাখিটা। দেখো দেখো কত সুন্দর লাগছে, আমি সত্যি মুগ্ধ হয়ে গেলাম এতক্ষণ চেষ্টা করার পর। ওরে সর্বনাশ, দেখতে পাইছে আমাকে মনে হয়। এর মধ্যে আমি কিছু ভিডিও আর এবং ছবি তুলে নিলাম। দেখো বন্ধুরা, কষ্টের মানে কি বলবো, ধৈর্য ধরলে একদম ফল মিলে গেছে। এতক্ষণ 2 ঘন্টা ধরে চেষ্টা করার পর দেখো মনটা খুব খুশি হয়ে গেল। সত্যি বিশ্বাস করতে পারছি না। চলে গেল, আবার চলে গেল না, আর কখন আসবে কি না। তো এই জঙ্গলের মধ্যে থেকে সুন্দরভাবে ভিডিওটা করলাম। পাখিটার সত্যি পাখিটা ভিডিও করে খুব ভালো লাগলো। তো বন্ধুরা তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে থাকে তো অবশ্যই তোমরা কমেন্ট করে আমাকে জানাবে। আর এবং কি ভিডিও তোমরা একটু প্লিজ আমার পাশে থাকো, এত কষ্ট করে ভিডিওগুলো বানাই, কি বলবো, আসলে আমাকেও সত্যি খুব ভালো লাগে তাই বানাই।